আমাদের এই সবজিওয়ালার অনেক চুলকানি হয়ে গেছে, যথেষ্ট চুলকানি হয়ে গেছে, দেখলে পরে এরকম এরকম গা হাত পা এরকম করছে, তো এটা একটু কমাতে হবে।
ওনার গা হয়েছে ওষুধ দেবো আমি, ওনার গা হয়েছে ওষুধ দেবো আমি।
আমি ভাবছিলাম যে ওনার চুলকানিটা আজকে কালকের মধ্যে মিটাবো, এখন দেখছি আর অত সময় নাই আমার কাছে, এক্ষুনি মিটাতে হবে।
আমি বলতে চাচ্ছি লোক সমাজ ওষুধ দিতে পায় না, ভালো কপিতে গাছ আছে থেয়াত্রে বলো গায়ে ওষুধ লাগাই দেবো। আচ্ছা আমি স্যালেন্ডার দাও, আজকে মতো করবো না, পরে দেখবো।
স্যালেন্ডার না, সারেন্ডার বলো, সারেন্ডার, সারেন্ডার।
হ্যাঁ আমি স্যালেন্ডার সারেন্ডার।
হ্যাঁ হ্যাঁ চলো চলো চলো,
যাও যাও ভাই, যাও
ঠিক আছে।
আসো আসো আসো,
না ভাই যাও, আমি টান বসে কাঁচা বাজার না।
কান ধরো কান ধরো।
হ্যাঁ।
হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। সকাল হয়ে গেছে আর ঘুম থেকে উঠে গেছি। এখন বাজে সকাল নটা। এখন থেকে আমার ব্লগসটা শুরু করছি। ওই যে কমলা ভ্যান উঠে গেছে ঘুম থেকে সকালেই। আর এখন আমি বসে বসে ভিডিও এডিট করছি, কারণ কালকে ভিডিও দিতে পারিনি, খুব ব্যস্ত ছিলাম, সব বোনরা এসেছিলো, খুব মজা করেছি সারাদিন। আর কালকে আছে জ্যাঠার বাড়ি কালী পুজো, আরও মজা হবে। ঠিক আছে, তাহলে ভিডিও কিন্তু এর পরপর খুব মজার হবে, তাহলে ভিডিওটা দেখতে থাকুন। আর এখন আমি চলে এসেছি রান্নাঘরে, আর রান্নাও বসিয়ে দিয়েছি। আর কি কি রান্না করছি চলুন দেখাচ্ছি। আজকে রান্না বসিয়েছি মুসুরির ডাল, এটা হবে সর্ষে দিয়ে সিম দিয়ে, আপনার দাদাভাই খুব ভালো খায়। আর আপনার দাদাভাইয়ের জন্য উচ্ছেও ভাজবো। আর এখানে নিসার্গের জন্য একটু বেগুন ভেজে রেখেছি, আর এখানে আমার জন্য একটু আলু ভাজছি। আজকে শুক্রবার, তাই আমাদের এখানে নিরামিষ খায় সবাই, তাই আজকে নিরামিষই রান্না করছি। মাছ মাংস ডিম খাবো না। আর কালকে জ্যাঠার বাড়ি কিন্তু জোড়া কালী পুজো হবে, দারুণ মজা হবে। আর আমার সব বোনরা চলে এসেছে, একটু পরেই যাবো সব বোনদের সাথে গল্প করতে। আর বৌদি দাদাও চলে আসবে আজকে। ঠিক আছে, তাহলে আমি রান্না করে নিই, তারপর আবার দেখা হচ্ছে।
বন্ধুরা, এই যে সকালবেলায় আমার শালি চলে এসেছে, এই যে আমার একমাত্র আদরের শালি, মানে বড় শালি, এটি বড় শালি। আর জীবনে প্রথমবার আজকে স্কুটিতে উঠবো, কোনো মেয়ে মানুষের, তাও দেখি জীবনে প্রথমবার মেয়ে মানুষের স্কুটিতে উঠলাম। হ্যাঁ দেখো দেখো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি কোথায় কোথায় গুঁতো দিচ্ছ? ডিস্টেন্স, কিপ ডিস্টেন্স, ডিস্টেন্স বজায় রেখো। এই যে ব্যাটারি স্কুটিতে জীবনে প্রথম চললাম।
আরে আর দিও না, নাও
হুম হুম, thank you. তুমি চালানো কার কাছ থেকে শিখলা বলো?
একা একাই।
ও কেন, আমি চালানো শিখিয়ে দিয়েছিলাম বললাম না সে কথা? হ্যাঁ, জীবনের প্রথমবার কোনো মেয়ে মানুষের স্কুটিতে উঠলাম। লা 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 টিং ডি ডি ডিং লা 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 টিং ডি ডি ডিং লাই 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 লা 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 টিং ডিং টি ডিং টি ডিং ডিং টি ডিং।
বাবা, আমার রান্না করা হয়ে গেছে, আর একে খুঁজছি খাওয়ার জন্য। এ দেখি এসে
ও বুড়ি তেরি বেহনা কো মানা।
সুব্রত ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে তোমাকে আর গান শুনে।
না না দেখছে না। আর আপনারা তো দেখলেনি, আজকেই প্রথম আমি কোনো মেয়ে মানুষের মোটরসাইকেল আর স্কুটিতে চললাম।
চড়েছো?
এটাই যদি আমার বউ দেখতো। না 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 বন্ধুরা, এর আগেও চড়েছিলাম কোনো মেয়ে মানুষের স্কুটিতে, সেইটা ছিল আমার বউ আমাকে খাদে ফেলে দিয়েছিল, স্কুটি চালানোর জন্য শিখিয়েছিলাম, এ নিয়ে এরম এরম করতে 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 গর্তে
না চাল না না না, আমি এক দুদিন চালিয়েছি, তার আগে অল্প অল্প করে।
গর্তে গর্তে ফেলে দিয়েছিল,
তিন দিনের দিনই আমার পিছনে উঠে একেবারে সাইড দিয়ে আমাকে বলছি পাশ দিয়ে চলো, পাশ দিয়ে চলো, আর আমি এরকম করতে করতে পাশে মানে ব্যালেন্স পাইনি, গর্তে মানে একবারে রাস্তার পাশে
একদম গর্তে আমাকে ফেলে দিয়েছিল। আমার উপরে মোটর সাইকেল, তার উপরে মোটর সাইকেলের উপরে এ বসে আছে। আমি বললাম ওঠো ওঠো, মোটর সাইকেলটা উঠাতে হবে। আমার উপরে স্কুটি, মানে তার উপর স্কুটির উপরে এ বসে আছে।
আমার পা আর একটু হলে ভেঙেই যেত, খুব ব্যথা হয়েছিল পায়ে, আর লাস্টে ব্যথার ওষুধ খেতে হয়েছিল রাত্রেবেলা। আর এই যে সকালবেলার থেকে আমি খাওয়ার জন্য খুঁজছি, দেখি নাই।
হ্যাঁ
এই শালিদের পেয়ে শালিদের সবার সাথে চলে এসেছে, আর সব শালিরা কিন্তু এসে গেছে। আজকে আপনাদের সব শালিদের দেখাবো, মানে আমার সব বোনদের দেখাবো।
হুম, শালি কালি নালি ঘালি বালি মালি সব চলে এসছে। আমার শালিরা কিন্তু একটাও ভালো না, সবগুলো বদমাশ।
আর আর জামাইবাবু যেমন সেমনই তো হবে। আর কালকে দাঁড়াও, কালকে হচ্ছে জ্যাঠার বাড়ি জোড়া কালী পুজো। আজকের থেকে ওই দেখুন পেছনে সবকিছু চলে এসেছে, ব্যাক ক্যামেরা দেখাই চলুন। বাড়ি হচ্ছে মানুষই ছিল জোড়া কালীর পুজো, ভাই ভাইয়ের মানুষই ছিল জ্যাঠার ছেলের। এই যে চেয়ার টেবিল সব চলে এসেছে, প্যান্ডেল করছে এখানে, কাউকে বাড়িতে দেখতে পাচ্ছি না। আর এই যে নুটুদা প্যান্ডেল করছে না। এই ডলি, পূর্ণিমা, কেউ নাই বাড়িতে, ডাকছি কেউ শুনতেই পাচ্ছে না। এই বাড়িতেই কিন্তু আগে আমরা থাকতাম। এই দিকটায় আমাদের ঘর ছিল, ওই দিকটায় কাকার ঘর ছিল, ওই দিকটায় ঠাকুমার ঘর ছিল। এখন এই ঘরগুলো কিচ্ছু নেই। ওই দেখুন এখনও ঘরের ইগুলো আছে, ওই দিকটাও একটা ঘর ছিল। এই বাড়িতে আমরা সবাই ছিলাম, অনেক বড় হয়েও, মানে আমরা সব বোনরা অনেক বড় হয়েও এক বাড়িতেই ছিলাম। আর এইখানে ঠাকুমার একটা ঘর ছিল, ওই ঘরে আমরা পাঁচ বোন ঘুমাতাম, আমি, ডলি, পূর্ণিমা, শানু সবাই মিলে। পুকিও ছিল, পুকি তখন ছোট্ট ছিল একেবারে। সবাই মিলে ঠাকুমার সাথে ঘুমাতাম। ঠাকুমা মারা গেছে, অনেক দিন হয়ে গেছে। আর অনেক ডাকলাম, কেউ নাই বাড়িতে, কোথায় গেছে আমি জানিও না, নিমন্ত্রণ করতে যেতে পারে। এই যে চলে আসছে পেছন থেকে আগে।
আসো আসো, তুমি আমার পেছনে থাকবে, বুঝতে পেরেছো তো?
যা যা, বডিগার্ড সবসময় সামনে থাকে।
আয় আয়।
ওই সামনে দেখছো আমার বাবা, বাবার সামনে মেয়েকে তুমি এরকম করছো, তোমার কি একটু বিবেক বোধ হচ্ছে না? আর এই যে আমাদের বাড়ি, সব জামা কাপড় ধুয়ে দিয়েছে, আজকে আসবে দাদা বৌদিরা, তাই বাবার খুব আনন্দ, আজকে বাড়ি ভর্তি হয়ে যাবে। বলো তোমার কেমন লাগছে? তোমার ছেলে বৌমা নাতি নাতনি সবাই আসবে একটু পরে,
খুব ভালো, খুব ভালো।
আনন্দের নাচ দেখাও একটু।
হ্যাঁ, আনন্দ হচ্ছে খুব।
ওরে বাবা,
আসবে চারটের সময় আসবে।
কমলা ভ্যান সকাল সকাল চান করে আজকে বুলটির হাতের রান্না খেয়েছে। বুলটি আজকে কি কে ক্যা ক্যা খিলায়া?
छोटा माछ, माछ का तेल आलू चरचरे के साथ और आस्ता माछ।
कैसे हुआ खाना बनाना?
अच्छा हुआ।
কমলা বান খেয়ে
सीम डाल के बनाया था, छोटा माछ में उच्छा डाल के बनाया।
বাহ, সব বলতে শিখে গেছে বাংলায়। আর তারপরে এসে আবার আমি গ্রিন টি খাই বানিয়ে দিয়েছিলাম চার কাপ, এই যে সামনেই আছে, এখনো মনে হয় চা খাচ্ছে। ভাত খেয়ে আবার চাও খাওয়া হয়ে গেছে না।
हम्म,
कैसे लगा सुबह सुबह नहा लिया?
अच्छा लगा।
अच्छा लगा।
<laughs> ना आज तो घाम भी है ना।
হ্যাঁ, বসে বসে কমলা
ठंडा ठंडा पानी से किया चांद।
क्यों गरम कर लेते इंडक्शन से?
नहीं, ठंडा पानी से अच्छा लगता है इधर तो।
আর তোদের খুঁজে খুঁজে কোথাও পেলাম না, কোথায় গেছিলি? আমি ভাত খাইনি এখনো, খাবো। এই যে আমার দুই বোন কালকেই চলে এসেছে, ডলি আর পূর্ণিমা, জ্যাঠার মেয়ে, দুইজন জ্যাঠার বড় মেয়ে। হ্যাঁ
গান আনবো, ই আনবো, কালকে সেই মজা করবো। বৌদিরে বলছি শাড়ি নিয়ে আসছি।
ঠিক আছে, এই যে হলো জ্যাঠার বড় মেয়ে ডলি, আর এই যে জ্যাঠার ছোট মেয়ে পূর্ণিমা। কালকে এরা নাচবে, খুব নাচা নাচবে, শাড়ি পরবে, সুন্দর করে সাজবে, তাই তো? বাহ, আমার বোন আবার ইংলিশ ছাড়া কথা বলতে পারে না, নিমন্ত্রণ করে বেড়াচ্ছে এবার জেঠি আর দুই বোন, তাই তো? যা আমরা খেয়ে দিয়ে তোর আসছি। হ্যাঁ, এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন আমরা যাচ্ছি তিনজনে কাকাদের বাড়িতে।
কিপ্টেশালীর বাড়ি, ফকিরদের বাড়ি, কিপ্টেশালী, মহাকিপ্টে।
চলুন দেখি ওখানে কে কে আছে। শানু আছে,
হ্যাঁ,
পূজাও থাকবে, পুকি তো আছেই। কথা শুনতে পাচ্ছি অনেক লোকজনের, সব বসে আছে, সবাই এখানে চলে এসেছে। আর শানু একটু বাড়ি গেছে, আবার একটু পরে আসবে, ফোন করেই যাচ্ছে। আর আমাদের পুকি কি করে, কি করিস? আজকে শুক্রবার না, তাহলে ডিম পাচ্ছিস?
আমি তোর এই বাড়ির মানুষ না।
ওরে বাবা, খা, ডবল ডিম খাস তাহলে, আমার তরফ থেকে একটা দিলাম। সবজি দাদা চলে এসেছে, এই যে জ্যাঠাদের বাড়ি যাচ্ছে, খিচুড়ি হবে তার জন্য।
আমাদের এই সবজিওয়ালার অনেক চুলকানি হয়ে গেছে, যথেষ্ট চুলকানি হয়ে গেছে। দেখলে পরে এরকম এরকম গা হাত পা এরকম করছে, তো এটা একটু কমাতে হবে। যাইতে যাইতে নিল।
ওনারা গা হয়েছে ওষুধ দেবো আমি।
দুইশো কুড়ি।
ওই যে চলে এসেছে আমাদের শানু। তোকে ফোন করছিলাম, ধরছিলি না কেন? শাড়ি আনিসনি?
হ্যাঁ শাড়ি আছে এই বাড়ি, আনিনি।
দেখি দেখি তোকে একটু দেখি।
ব্লাউজের দোকানে ব্লাউজ আনতে গেলাম, ব্লাউজের দোকান বন্ধ।
বাহ, এটা কবে কিনছিস? কুর্তি ভালো লাগছে তো।
কবে?
যাক, শানু অনেক স্লিম হয়ে গেছে, মডেলিং করবে কদিন পরে।
আমি ভাবছিলাম যে ওনার চুলকানিটা আজকে কালকের মধ্যে মিটাবো, এখন দেখছি আর অত সময় নাই আমার কাছে, এক্ষুনি মিটাতে হবে।
আমি বলতে চাচ্ছি লোক সমাজ ওষুধ দিতে পারে না, ভালো কপিতে গাছ আছে থেয়াত্রে ভালো গায়ে লাগে ওষুধ লাগাই দেবো কাম।
এইবার তো বুঝতে পারছেন কি হবে, সবাই ওয়েট করো, ধরো।
আজকে গেছে উনি, ওনার কিন্তু উনি কিন্তু রাত্রেও চান করছে কালকে, এই এই সব কাজ করে।
ढूंढ रहे, क्या ढूंढ रहे?
এই আর কি আর কি বলো বলো
বান্দরের মতো
কতটা?
শিকল দিতে গেছিল কমলবেন হাসরে। তুমি কোথায় গেছিলা? তুমি সুন্দরী রে তো আমি দেখি না কোনো সময়।
লঙ্কা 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 লঙ্কা
ইতি রে কাকা,
আমার শাশুড়ি
লঙ্কা
চুপ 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 চুপ,
লঙ্কা দেও
মিশাই নিয়ে এসছি লঙ্কার মধ্যে,
দে রে।
উনারে দিবা কিন্তু এখন।
তোমার দিয়ে দেবো।
আমি
দাও দাও
এই না না সোয়েটার খুলে নাও,
লঙ্কা লঙ্কা আমার গাড়িটা না আসলে পরে হবে
এই যে এই যে এই দিক যেদিকে দেখো আমি রেডি। আসো আসো জামাই বাবু, আমি রেডি। দাও হলুদ দাও দাও।
লঙ্কা লঙ্কা
এই যে
কালো সোয়েটার খুলে নাও।
এ তোমার না হলুদ দেবে তাই বলে তোমার তো দিও না।
এটা দেখ কখনে যায়।
इधर दीजिए इधर।
দাঁড়াও, কটা লঙ্কা চিপটাইনি।
লঙ্কা দিও না, হাতে ব্যথা জ্বলবে।
জ্বলুক জ্বলুক।
দেখো আমার টাইম নষ্ট করে দিলে বললাম।
ইস রে করছে কি রে?
রেডি।
ইমা লঙ্কা হাত জ্বলবে, সরো।
जाएगा अच्छा रास्ता না হামতা।
এই কি করো তুমি? সরো ছাড়ো।
গ্রামে চলে আইছে কোন শহরে
দাও ওই জায়গাতে দাও, ওনার সবজি কাদা হয়ে গেছে, আর হাত দেবে না উনি।
এই যে লঙ্কা নিয়ে নিলাম এর মধ্যে।
হ্যাঁ
আরে আমার লঙ্কা,
দেখ তোমার লঙ্কা, তোমার লঙ্কা তোমার কাছেই আছে।
তুমি কি যাবা? যাবা না, দিয়ে দেবো, সত্যি দিয়ে দেবো, সত্যি আমি দিয়ে দেবো, দেবো।
দাও না করছি,
কাটো দাও।
দাও না করছি তোমারে।
এই পালং শাকে লাভ কে? ওই পালং শাক কেউ নেবো না আমরা।
হ্যাঁ বৌদি আসো আসো আসো।
এই তোমার পালং শাক বাদ দিয়ে নেবো না কেউ।
এই যে আমার মাখাইছে, এর সত্যি বাসু নেবো না।
अंगने से खरीदना पड़ेगा।
এই দিল। উনি কিন্তু উনার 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 উনি কিন্তু উনার জীবন নষ্ট করছে।
लाएंगे
এবার আমি আসি,
ওনার টাকা
এবার আমি আসি।
ও সবজি নেবেন? সবজি ফ্রি, সব সবজি। যত মানুষ আছেন পাড়ার সবাই এসে সবজি নিয়ে যান, সব সবজি ফ্রি।
না না তা উনি কি করে? ওই যে ওইদিকে কি করে? এরম এরম
হলুদের পরে লঙ্কা খাচ্ছি।
ইচ্ছে গাজর দিয়ে পূজাদের হলুদের কৌটা।
কি চিরলো দেখো ওটা।
কি কোনটা আছো?
দাও মারো মারো, তোমার এমনি ভাগ আবার কি
মারবো আমি, খামা কাউকে মারি না, আঘাত করলে আমি তার উপরে দেখি।
আঘাত তুমি এই যে করে দিছো অলরেডি।
তুমি আগাদ আগাদের প্রতিঘাত পাবা এবার।
হলো হাতে দোষ।
এর প্রতিঘাত যদি পেতে চাও, নিজের স্বাস্থ্য যদি নিচে নাও, নিজের মাথায় ঢেলে নিতে হবে, তাহলে একমাত্র মাপ আছে।
এই আমার ফুলকপিটা কালো,
যাবে না,
ইয়েলো ফুলকপি হবে, ইয়েলো ফুলকপি।
যাবে না, শক্তি দেখাতে
হ্যালো
মাথায় আপনার যাতে না পড়ে যায়।
পারবে না।
आएको छैन। अँ
উনি আমার পিছনে লাগে কেন?
না না, আগে কিটা লাগছে?
है, अब एक दुई दिन बादै फर्किन्छ होला।
এই লোকটা আমার দেখলি খালি টোন কাটে। আমার আঘাত না মধ্যে ময়দান পড়ছ লাগাত দেবো না।
ওই তো দিয়েই দিছো তুমি আগে, ওই যে পায়ে মায়ে সব জায়গায় লাগছে।
লাগাইছে লাগাইছে, কিছু বলিনি তো আরো।
চেতাইছো করে এবার বুঝে নে।
লঙ্কা দিয়ে হলুদ দিয়ে মেসেজ করছি অনেক দূর থেকে।
কালকে নয়টার সময় চান করছি, রাত নটার সময় চান করছি,
কালকে নটা চার করছি, তোমার
<laughs>
রাত নটার সময় চান করছি, আজকে ঘরে থেকে বেরোবো না।
চার আবার আছে করতেই হবে।
ভয় নাই, উনি কালকে রাত নটায় চান করছে।
হ্যাঁ হ্যাঁ, কোথায় যাবে? যাবে না, যাবে না, যাবে না।
কি ভালো আমার সবজি কটা নিয়ে
নিজের গায়ে তুমি নিজে কাদা দিয়ে নাও, আমি কিচ্ছু বলবো না। এই যে কাছে এসে, কাছে এসে, এখানে আসো, সবাই দেখবে।
দৌড় দিয়ে চলে গেছে আবার। এই পাশ দিয়ে, পাশ দিয়ে, বাবা, এই পাশ দিয়ে, পাশ দিয়ে আসতেছে, আবার ওই পাশে গেছে।
না না, তোমার বাড়ি আমি যাবো, কোথায় বাড়ি? তুমি আমার চিনো না, তোমার বাড়ি ওই পাশে, আমি যাচ্ছি, দাঁড়াও, সাইকেল নিয়ে, মোটর সাইকেল নিয়ে।
হাড়িও রেখে গেছে। দেখ কি কি ওর মধ্যে।
আজকে সবজি ফ্রিতে। ধরো তোমার কিছু আইনি তোমার মগ আছে তোমার কাছে?
किसी की बारी खाओ।
একটা মগ দাও না, এই ভারী।
আরে কাকা গো, ওই জায়গা দিয়ে সারা রাস্তা নাই যাওয়ার, ওর রাস্তা নাই
কোনটা ওই
ওই তো
যাওয়ার।
পুচকি, এ পুচকি, মগ আছে মগ?
রাস্তা নাই, আমার কথা শোনো, এখানে তো রাস্তা নাই, ওই বাড়ি যাও।
আমি সন্ধ্যাবেলা না, সারা রাত দাঁড়ায় থাকবো এখানে। দরকার হলে চাকরি ছেড়ে দিয়ে সারাক্ষণ দাঁড়ায় থাকবো তোমার সাথে।
সবজি দিয়ে যাও,
আমি এই জায়গাতে আবার সবজি বিক্রি করবো গাড়ি নিয়ে, চাকরি ছেড়ে দিয়ে সবজি বিক্রি করবো, কিন্তু তোমার আমি দেবো।
গাড়ি পড়ে যাবে, কাঠ হয়ে রয়েছে, গাড়ি পড়ে যাবে, কাঠ হয়ে রয়েছে।
এই তপন, এই তপন, তুই সিলিন্ডার হোস না কেন?
দাও তো,
সিলিন্ডার হয়ে গেলে হয়ে যায়, সবজি দাও।
দেখো তো ও বাড়িতে।
দাও, আগে সবজি দিয়ে নি।
এই যে আমি সিলিন্ডার যাবো, যাবো আজকে মতো যাও।
না, আজকে সবজিটা দিয়ে নি।
ঠিক আছে, হাড়ি ভেঙে দিছে,
হাড়ি ভেঙে দিয়ে যাও।
হাতের বাদনাটা ভালো রয়েছে।
ফেলে দাও।
সব ব্যাগটা রাখো, ভিজে যাবে তো, রাখো।
এখন তো লোক না যাও তুমি
তুমি আমারে দিছো, নিজে নিজে দিছো, এইটুকু তোমার গায়ে লাগাও, আমি ছাড়ি দেবো।
আমি আর যাবো না।
কাঠ হয়ে গেল গাড়ি।
শ্বশুর আবার ডাকছে তো পরে দিকে আয়।
সত্যি এক হবে না।
তোর গা মাথা, তোর মাথায় ঢালবে না।
ও যাইবো, আমরা সবজি নিয়ে নি, তারপর দিয়ে নি।
না না, সবজি নিয়ে নাও, দাও দাও সবজি দাও।
হ্যাঁ সবজি দাও, সবজি দাও, তারপর তোমরা যা করো, সবজি দাও।
হ্যাঁ নিয়ে নাও, নিয়ে নাও সবজি। ওনার ব্যবসার সময় ওরম করো না, যাও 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 তো ব্যাং, কি আরম্ভ করছো, যাও সবজিটা নিয়ে নিক, যাও চল যাও চল যাও চল যাও।
হ্যাঁ যাও যাও, না সবজি হচ্ছে, যাও সবজি নিয়ে নি।
উনি জঙ্গল জঙ্গল চলে যাবে, রেখে দিচ্ছি কোনো না, হাতে লাগাতে দিবি।
ঠিক আছে ঠিক আছে, দেবে না তুমি বিক্রি করো। কমলা ভ্যানও আছে স্যারের দলে আজকে।
নিয়ে নাও, নিয়ে নাও,
সবজি নষ্ট হয়ে যাবে বুঝলা।
দাও দাও দাও, নিয়ে নাও, নিয়ে নাও।
না না সবজি নিয়ে নাও, সবজির সাথে বলো দেখো আমার হাতে নাই, হাতে নাই কমলা।
তোমার জন্য আমার হাতটা কি মাইকে গেল দেখো তো।
পনেরো টাকা
কমলা যাইয়ে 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 পিছিয়ে পিছিয়ে স্যারকে
না না, ফেলা নাই, তোরা দেবে একটু, কিন্তু এখন না।
পঁচিশ হবে, পনেরো চল্লিশ।
তুই যা আর ওইদিকে যায় ওদিকে।
যখন রাতে মানবা না মানবা না
তুই ওইদিকে গেছিস কিসের জন্য জানিস? কমলা ভ্যানের, কমলা ভ্যানের কি হয়েছে? বাবা,
একটা মগ গেল, একটা মগও কিনতে হবে।
এই যে বাবা কি
এগো কাছে থাকা যাবে না, মাথায় টাকি লেগে গেছে।
আর দিয়ে দিয়েছো, আর দিও না থাক।
আজকে ওয়েদারটা খারাপ না, রোদ থাকলে কোনো সমস্যা ছিল না।
সারেন্ডার করো, সারেন্ডার করো, ছেড়ে দেবো। সারেন্ডার করো। না এদিকে এসে সবার সামনে, না কাছে এসে, আমার হাতে কিচ্ছু নাই দেখো।
না না সিলিন্ডার না, আমি বলছি সিলিন্ডার, আমার টাইম নষ্ট হবে, আমার পাড়া
আসো আসো, আমি কিছু বলবো না, আসো।
অত দূরে কি করলে হয় নাকি? সবার সামনে।
জুম করে জুম না, এবার বলো।
বলো এবার, এবার বলো, এবার বলো।
সকালে তো কল বাক হয় নাই। আচ্ছা আমি স্যালেন্ডার দাও, আজকে মতো করবো না, পরে দেখবো।
স্যালেন্ডার না, সারেন্ডার বলো, সারেন্ডার, সারেন্ডার।
হ্যাঁ আমি স্যালেন্ডার সারেন্ডার।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো,
যাও যাও ভাই যাও,
ঠিক আছে,
আসো আসো আসো।
না ভাই যাও, আমার টান বসে কাঁচা বাজার না।
কান ধরো, কান ধরো, উঠে বসো,
হ্যাঁ ধরছি, হ্যাঁ তোমারটা ধরে
বলো, যাও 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 যাও।
মি মিল হয়ে গেছে।
এই দেখো, দাঁড়া দেখাই দি, এই যে এই যে হয়ে গেছে।
বাহ দারুণ তো।
এই এই লোকটা স্যালেন্ডার, ঠিক আছে? স্যালেন্ডার আমার
ল্যাংটা করাই দেবে তোমার, ধরে দাও।
না আর দিও না, আর দিও না,
আপনার সবজি কিতনা হুয়া? কোন কোন সবজি খারাপ হয়েছে আমি কিনে নেবো।
না না, ও খারাপ বলতে ও বুদা আসো, ধুয়ে নিলে হয়ে যাবে জামা মাথাগুলো।
যেগুলো যেগুলো খারাপ হয়েছে নিয়ে নাও।
আরে না, খারাপ হয় না কোনোটাই।
না না, ওনার ওগুলো আমি নিয়ে নিই।
না না, নিয়ে নাও নিয়ে নাও নিয়ে নাও।
এই যে ওনার সবজি খারাপ হয়েছে, যেগুলো যেগুলো খারাপ হয়েছে এই যেগুলো সেগুলো আমরা কিনে নিলাম।
পালং শাক, হ্যাঁ
এগুলো এগুলো যেগুলো খারাপ হয়েছে সেগুলো সব আমরা কিনে নিচ্ছি। এটা উঠাও উঠাও উঠাও, এটা ভালো আছে ওনার।
কি সবজিটা নিয়ে
ওইটা ভালো আছে, ওইটা ভালো আছে।
না বাকি দেখলে পরে নেবে না, আমরা সব কিনে নেবো। এগুলো সবগুলো কিনে নিচ্ছি আমরা গামলা ধরে।
হ্যাঁ হ্যাঁ নিয়ে নাও। এই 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 পালং শাকটাও নিয়ে নাও, যেগুলো
ধরো ধরো ধরো, কে খাবে, কে নেবে?
কেন তোমরা নিবা?
না আমরা নেবো না। এই যে কেউ মাখা যদি কেউ নাও তো নিতে পারো।
নে পূজা নে, পূজা নে।
এতগুলো বাজে ফুলকপি নেবো নাকি?
একটা দে আমার কাছে, একটা আমার কাছে দাও।
এটা বডি গার্ডের দিয়ে দাও, আপনার বডি গার্ডের দেন।
না, চারটে ফুলকপির দাম কত বলো সব? হ্যাঁ
আর কি কি নষ্ট হয়েছে দেখো।
এই পালং শাক নাও, পালং শাক।
এই যে একটা, এটা নষ্ট হয়েছে না?
ওটা তো আমি নিছি কিনে ছাতা।
না এটা একটা নাও, দাও, এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও।
না
ওই দিলে নেবে না, নেবে না মানুষ, দাও না, যা বলি শুনে দাও,
আরে দাও না, তুমি কিনে নিচ্ছি তো
দিয়ে দাও, দিয়ে দাও।
ওটা দাও।
আমরা।
এই যে সবারই দিয়ে দিচ্ছি আমরা।
এই
এ মা,
আর কি কি বাকি আছে?
কয়টা মাল গেল সেদিন দেখ, দাম নিয়ে নে।
এই যে সিমগুলো নষ্ট হয়ে গেছে দেখি। এই সিম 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 ওজন করো, সিম কত হয়েছে?
আরে আমি নিছি ছাতা।
আর কি নষ্ট হলো দেখো তো।
কি অবস্থা? এ জলে ধোয়া দিলে চলে যাবে তো।
না এই যে একটা বাঁধাকপির মধ্যে লাগছে মনে হয়, এই যে।
কই
নিয়ে নাও বাঁধাকপিটা। আরে পালন পুঁই শাক,
এ না বাঁধাকপি কে নেবে?
দাও।
এ না
বাবা
এই উজাড় করতেছে মাছি মা খাইয়ে।
আর কি নেবে?
না না কতগুলো হচ্ছে হিসাব রেখো কিন্তু, যাই ওনাকে ওই এই যে এইখানে ধরো কয় টাকা শাক গেছে।
ধরো ধরো। আর না কিলো কত করে?
থাক, ও বাড়িতে ধুইলাম আর না
আরে
আরে ধুয়া
ধুইলাম।
টমেটো গাজর দাও, আমার এদিকে দাও।
লাইলে যাবে না, অত থাক না। আচ্ছা ফুলকপি গেছে একটা, চারটে,
না না এই যে কতগুলো গেছে, পাঁচশোর দাম দিয়ে দিও।
এখানে পাঁচশো হয়ে যাবে মনে হয়।
হ্যাঁ পাঁচশোর দাম দিয়ে দিও।
ঠিক আছে।
ওইখানে গাজর আছে, গাজর ওটা আমি বাঁচছিলাম নিয়ে আর দাও।
এখানে একটা ফুলকপি কার এটা? ও এটা এটাও নিয়ে নাও তুমি, ধরো।
অত ফুলকপি কি করবো?
কত হলো তোমার, কত হলো বলো?
তুমি বাড়ি গেছো?
না না আজকের এই বাজার কত হলো?
না ভাই বাড়ি।
আজকেরটা কত?
না না ব্যবসা জিনিস নিতে যাবে, কয় টাকা
বলে বলে আরে ভগবান,
তোমার যাইবো নষ্ট করলে দিয়েও দাও নি।
তোমার যাইবো ওরম না, এবার বলো।
না সত্যি নষ্ট করলে দিয়েও দেয়।
বলো বলো।
ও দুইটা থাকতে
না না কোনো ঝামেলা
পিয়ালি মনে আছে তো তেল
না না না
নাই।
এনে দিছিল, এক কিলো তেল এনে দিছিল।
আমার দোয়া লাগবে না, কাঁচা ধুইলে পরিষ্কার হয়ে যাবে।
এই যা বাজার হলো আমি দিয়ে দিচ্ছি, বলো
না ভাই,
আচ্ছা আমি কই,
কত হয়েছে?
না ভাই থাক,
আমি কই দেই,
এই কুমড়াটা কেউ নিয়ে নাও।
হ্যাঁ নিয়ে নাও।
নাও লেবু কার?
যাও দি কই থাক, এটা কি হবে? কিছু হবো না। এ বলছি, বলো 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 তাড়াতাড়ি।
এই
কিতনা হুয়া, কিতনা হুয়া? এই মানে কত হয়েছে?
না না দোয়া লাগবে।
এই আলু আলু ওজন বাদ দে।
হ্যালো ইয়ার কি ভাই আমি কইছি খাই দিও তো ইয়ে না ওই
এইবার মারবো, এইবার
আমি কি কথা,
এই পিসি বলে দিক, পিসি বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মা মা বলুক।
কয়টা হিসাব দে।
বাঁধাকপি ফুলকপি করার হিসাব দাও তুমি।
আলু
সব কিছুর হিসাব দাও।
আরে ভাই ধুইলি পরিষ্কারের মধ্যে কি হয় বলো
আলুর পয়সা
না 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 বলো।
দি?
আরে ঠিক আছে, তুই খালি আমি কি করছি, আলু বাদ দিয়ে এই এই সে ওই কটার হিসাব।
দিচ্ছে তুমি নাও।
হ্যাঁ কত হয়েছে দেখো, দেখো।
একটাও কম নিবা না, দরকার হলে দুইটা বেশি নিবা।
ও নিবা, এই দুটো নিবা, গাজর নিবা, চলো আর গাজর খাएंगे,
তাই না, তাই না বলো? বিট বিট
বিট ওগুলো গাজর না বিট।
না না বে, উনার লস কেন করবো, উনার লাভ হয় যেন।
ব্যবসার জিনিস তো।
এই দুটো নিবা?
না না ওগুলো সব আমি দিয়ে দিচ্ছি।
না না ওগুলো,
ওজন করতেছে যে,
ওই দুটো দাও।
ও ওজন হবে তো না, তাহলে দিয়ে দাও, সব সব ওজন দিয়ে দাও।
ওজন করছে তো।
হ্যাঁ ওজন করো, সব ওজন দিয়ে দাও। এই এই পিয়ালির গুলো ওজন করে নাও, তারপরে ভাগ করে নাও।
ওজন করলে নি নাও।
পা বের করে।
আমরা জানি ধুলে পরিষ্কার হবে, বাকি তোমার অন্য কাস্টমার জানবে না।
এই কমলা বেলের চুলে বালি ভেতর ঢুকে গেছে পুরো জামার
এ ধরো আচ্ছা দোষ
আবার এর মধ্যে রাখছো কেন?
বেচারি।
তোমার গাজর তো নোংরা হয়ে যাবে।
ওই ওই দুটো এবার তোমার
একটা গাজর ওজন করো, একটা গাজর কটা লঙ্কা ছিল,
তো বাঁধাকপি ফুলকপি কুমড়ো বিট গাজর হলো আড়াইশো টাকা।
আড়াইশো আড়াইশো টাকা আর একটা গাজর নষ্ট করছো।
আর কিছু না, আর কিছু আছে দাও দিদি। একটা গাজর ছিল, আর কটা আর কটা লঙ্কা দাও।
ও ও ও ও না না দাদা
এই মটর এই মটর শাক, মটর শাক।
মটর শাক ধরছো? মটর শাক ধরো, আর আর
কুড়ি টাকা দাও।
বাবা দুইজনেরই মন
লঙ্কা ধরো,
আরে ভগবান,
মহৎ,
বিশাল মহৎ মন
লঙ্কা ধরো।
দুইজনের মনই মহৎ।
মোহনে ভাসছে দুইজনই।
উনি পয়সা নেবে না, আমি পয়সা দেব, দিতেই হবে।
হ্যাঁ দিতেই হবে, আমরাও দেবো সবাই।
আচ্ছা দুইশো
তোমার ফোন আসছে।
লঙ্কা লঙ্কা ঠিক আছে, তিনশো টাকা দাও।
দুইশো নব্বই।
হুম, এর মাথায় একবার তেল ঢাইলে রে, তেলও কিনে দিয়েছিল না
এক কিলো তেল ঢালে দিয়ে তেল কিনে, একটুখানি তেল ঢালে এক কিলো তেল কিনে নিয়ে আসছে।
ব্যাক করো
উনি ভালো আছে।
উনি, চেয়ার Bangla চেয়ারও কিনে দেয়।
চেয়ারও কিনে দেয় জামাই। তুমি কি আমার বাড়ি ভাঙা চেয়ারগুলো ভাঙো তুমি?
কপি করো
এই লঙ্কা দিছে দশ টাকা।
ঠিক আছে নিয়ে যাও। এই যে দাদা খুশি তো এবার?
হালকা তো, শক্ত হলে রাখতো
একবারে যদি খুশি পারলে আবার পোকা করবো। আরে
না,
বাই বাই টাটা, পরের দিন আবার পাই।
এই কপি
পরের দিন আবার হয়, বললো কি শুনো।
ও ওটুকে কিছু হবে না, বেগুন তো ওতে কিছু হবে না, ও দোয়া দিলে উঠে যাবে,
হ্যালো,
বাবা বেগুন আবার মুছে
মাটি আছে
আরে দেরি আছে, আরো এক ঘন্টা পর
দিচ্ছে।
ওতে কিছু হবে ওতে কিচ্ছু হবে না, উঠে যাবে।
আসবো।
না দেখে মনে করো পাতলা গুয়ের মধ্যে।
ওই যাই।
বুটোর মতন আর দুইখানা জামাই যদি থাকতো মাগো পাড়ায়, তাইলেই মানে কাবাই হেলাইতো পাড়া, আর কারো লাগতো না।
হ্যাঁ জামাই কোথায় পাইছিলা? হ্যাঁ
এরকম জামাই কেউ পায় না। আমি আমার ভাগ্য ভালো তাই পেয়েছি,
না না সত্যি ভাগ্য করে পাইছে।
হ্যাঁ
আমার ভাগ্য ভালো তাই এরকম জামাই পেয়েছি। এরকম জামাই হয় না কোথাও। আমি লজেন্স খাই, পালস লজেন্স, সে জামাই দেখলো যে পালস লজেন্স খায়, সে এক কৌটা নিয়ে আসছে নতুন, এক কৌটা পুরো।
এই যে আমাদের পিয়ালির বেবি দেখতে হয়েছে হেভি।
দেখি।
অনেক মজা করলাম। এবার আমরা চলে এসেছি জ্যাঠার বাড়িতে সবাই মিলে। আর কালকে হলো জ্যাঠার বাড়িতে কালী পুজো হবে, তাই খুব মজা হচ্ছে। আর কালকের ভিডিওটা কিন্তু দারুণ মজার হবে, দেখতে একদম ভুলবে না। আজকের ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গেছে, তাই আর বড় করছি না, এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওটা কিন্তু দেখতে ভুলবেন না। দেখা হবে তাহলে নেক্সট ভিডিওতে। টাটা, বাই।